জাতীয় প্রবাসী দিবস ও আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন Bangladesh Overseas Employment and Services Limited BOESL college ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য রচনা প্রতিযোগিতার আয়োজন করেছে। আগামী চৌঠা ডিসেম্বর বেলা তিনটার মধ্যে রচনা জমা দিতে হবে। রচনা প্রতিযোগিতা দুটি গ্রুপে অনুষ্ঠিত হবে। ক গ্রুপ একাদশ দ্বাদশ বা সমমান শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। খ গ্রুপ বিশ্ববিদ্যালয়ে অনার্স, মাস্টার্স সমমান শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। ক গ্রুপের জন্য রচনা বিষয়ে দক্ষতা ও অভিবাসন, বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের সম্ভাবনা এবং খ গ্রুপের জন্য রচনা বিষয়ে রেমিট্যান্স, জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধির টেকসই চালিকা শক্তি।
ক গ্রুপের প্রতিযোগীদের এক হাজার পাঁচশো শব্দের মধ্যে এবং খ গ্রুপে দুই হাজার শব্দের মধ্যে রচনা লিখতে হবে। রচনা এফোর সাইজ সাদা কাগজের এক পাশে নিজ হাতে লিখতে হবে, কম্পিউটার কম্পোজ গ্রহণযোগ্য নয়। প্রতি পৃষ্ঠায় উভয় পাশে আধা ইঞ্চি পরিমাণ মার্জিন ও পৃষ্ঠা নম্বর ব্যবহার করতে হবে। রচনা কভার পেজের রচনা বিষয় ও গ্রুপ, প্রতিযোগীর নাম, শ্রেণী ও মুঠোফোন নম্বর লিখতে হবে। রচনা কোনো অংশের নাম, মুঠোফোন নম্বর, কোনো প্রকার সাংকেতিক চিহ্ন ব্যবহার করা যাবে না।
রচনা সরাসরি বা ইমেইলে স্ক্যান করে জমা দেওয়া যাবে। ইমেইল ভিডিও ডেসক্রিপশনে দেয়া থাকবে। খামের ওপর জাতীয় প্রবাসী দিবস ও আন্তর্জাতিক অভিবাসী দিবস দুই হাজার চব্বিশ রচনা প্রতিযোগিতা গ্রুপ ক, খ লিখতে হবে। উভয় গ্রুপে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে নগদ অর্থ, ক্রেস্ট ও সার্টিফিকেট পুরস্কার দেওয়া হবে। রচনা জমা দেওয়ার ঠিকানা: ব্যবস্থাপনা পরিচালক, Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চম তলা, একাত্তর বাহাত্তর ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা এক হাজার। ইমেইল ডেসক্রিপশনে ইমেইল দেয়া আছে। ধন্যবাদ।